সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবারও আপনাদের মাঝে ছোট একটি মানুষ ছোট জাহিদের বাণিজ্যিক খামার থেকে মানসম্মত খামার ছাগলের ভিডিও আসতে যাচ্ছি। জাহিদ মানে ব্যতিক্রম কোয়ালিটির ছাগল কালেকশন, দরদামে একেবারে কম। যাদের খামার করার ইচ্ছা আছে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ ভিডিওর মাধ্যম দিয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য ছাগল লালন পালন সম্পর্কে আমরা দেবো। পাশাপাশি ছাগলের প্রত্যেকটারই জাত, বয়স, গাভিনের তথ্য, ওলান পালান সবই দেখাই দেবো। ভিডিওর শুরুতে এই বাণিজ্যিক খামারের পরিচালক আমার জাহিদ, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমানে বেচারি কেমন কি হচ্ছে?
বেচা বিক্রি ভাই খুবই ভালো হচ্ছে। গত সপ্তাহ ছাগল শুধু দুই পিস আছে, সব সেল হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
জি ভাই।
মানে দাম কম থাকার কারণে, মান ভালো থাকার কারণে ছাগল নিচ্ছে নাকি?
হ্যাঁ ভাই, দাম কম থাকার কারণে দর্শক দিচ্ছে ভাই, শুধুমাত্র স্বল্প দামে দর্শকের ভালোবাসা পাচ্ছি ভাই, এই কারণে কম দামে দিচ্ছি, দর্শকের দর্শকও নিচ্ছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা। আর কোনো দর্শক কি প্যাকেজ নিচ্ছে তোমার কাছ থেকে?
হ্যাঁ ভাই, প্যাকেজে দেওয়া যাচ্ছে ভাই, সাতটা আটটা করে প্যাকেজ দিচ্ছি দর্শকের, প্যাকেজ নিচ্ছে।
মানে পাঠা মেনে নিচ্ছে সঙ্গে নাকি?
জি ভাই, জি।
আচ্ছা আচ্ছা। আর আজকে দরদামটা কেমন দেওয়া দর্শক হচ্ছে?
আজকের দরদাম ভাই, আমার দরদাম তো থাকেই ভাই, একবারে সর্বনিম্ন রেট।
সর্বনিম্ন রেট নাকি?
জি ভাই।
যা যেহেতু আজকে ছাগলের রেট একবারে কম থাকছে ইনশাল্লাহ। আর একটা তথ্য আমাকে দিবে, সেটা হচ্ছে বর্তমানে তোমাদের ছাগল কালেকশন করা আছে, সেটা কি পিপিআর ভ্যাকসিন কমপ্লিট করা আছে?
ভাই আমি যে ছাগল আনি প্রত্যেক দিন নতুন ছাগল খামারে ঢুকালে পিপিআর ভ্যাকসিন মারি ভাই, আমার কাছে প্রমাণ ভিডিও আছে ভাই, দর্শক চাইলে আমি দিতে পারবো ভাই, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মানে ভিডিও থাকছে নাকি?
আমার কাছে ভিডিও আছে, পিপিআর ডোজ মারার ভিডিও আছে আমার কাছে, জি সবকিছু দেওয়া যাবে দর্শকে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই। সব কিছু করা আছে ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আর কোথাও বাড়াচ্ছি না, চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দেখে নেওয়া। জাহিদ, মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতেই একটি মানসম ছাগল নিয়েছিলে ভাইয়া।
ভাই ভিডিও শুরুতে ভাই গাব গ্যারান্টি ছাগল, গাব গ্যারান্টি, পরিপূর্ণ গাব গ্যারান্টি, সাড়ে তিন মাস লিখিত দিয়ে দিব।
গাব গ্যারান্টি, মানে পরিপূর্ণ গাব গ্যারান্টি লিখিত।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, জাহিদ দিল গ্যারান্টি আছে, আসলে কিন্তু পরিপূর্ণ গ্যারান্টি দিয়ে থাকে ইনশাআল্লাহ।
জি ভাই, জি।
পাঠা কি আসলে ভাইয়া
এটা ভাই হান্ড্রেড বিটল পাঠাতে দেখানো আছে।
দেখানো আছে।
জি ভাই।
আর ছাগলটার বর্তমান হাইট এবং লাইভ কেমন চলে?
এটার হাইট আছে ভাই আপনার একত্রিশ ভাই।
একত্রিশ,
জি, আর লাইভ ওয়েট আপনার মোটামুটি চল্লিশ কেজি ভাই।
চল্লিশ কেজি, বড় মানের ছাগল কিন্তু।
জি ভাই। আর ছাগলটা কিন্তু ভাই তিনটা করে বাচ্চা দেয়, তিনটা করে বাচ্চা দেয় ভাই।
আচ্ছা আচ্ছা, আল্লাহ তো চায় ইনশাল্লাহ এবার তিনটা বাচ্চা আশা করা যায়।
জি ভাই, জি।
ভাইয়া এটা দাঁত হিসাব করতে গেলে কত হয়েছে?
দাঁতে ভাই আপনার চকচকা ছয় দাঁত।
দাঁতে ছয়টা।
জি ভাই।
দরদাম কেমন কি রাখবে?
দরদাম ভাই একদম বিশ হাজার পাঁচশো, শুধুমাত্র বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে গাব গ্যারান্টি ছাগল দিয়ে দিব, সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
শুধুমাত্র এর যাবতীয় খরচ টরচ? জাহিদ, মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একটি বড় মানের ছাগল, তোতা ক্রস।
ভাই এটা তো তার ক্রস ভাই। জি ভাই।
হ্যাঁ, ক্রস হলে মোটামুটি মানসম্মত।
হ্যাঁ ভাই, ভালো মানের খুব।
হাইটটা আনুমানিক তেত্রিশ ইঞ্চি, আর আনুমানিক লাইভ ওয়েটটা
এটা হাইট আছে ভাই তেত্রিশ ইঞ্চি। জি ভাই। লাইভ ওয়েট মোটামুটি আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
জি ভাই।
খাসি না?
খাসি ভাই, এটা খাসি।
খাসি, খুব সুন্দর গেডিং এর খাসি ইনশাল্লাহ।
জি ভাই।
আর বয়সটা আনুমানিক কেমন হতে পারে?
বয়সটা ভাই এখনো দাঁত হয়নি, দাঁত হয়নি, আমি দেখাই দিচ্ছি।
তা তো হয় নাই। আচ্ছা আচ্ছা
এই দেখেন এখনো দাঁত হয়নি, দশ মাস এখনো পুরেনি ভাই।
ভাইয়া, ভিডিওর পর্যায়ে কি ছাগল নিয়ে আসলে?
ভাই ভাই এটা হরিয়ানা ছাগল ভাই।
হরিয়ানা।
জি।
তোমার তথ্য নাকি অরিজিনাল ক্রস?
আমার কাছে ক্রস ভাই।
ক্রস, ধন্যবাদ জানাই।
জি ভাই।
মা ছাগল নাকি?
মা ছাগল ভাই, এর আগে দুইটা হান্ড্রেড বাচ্চা ছিল ভাই।
ও, মানে বাচ্চা সে লেভেলে আসে না?
জি ভাই, হান্ড্রেড বাচ্চা ছিল।
আচ্ছা আচ্ছা, এই মা ছাগলটা বর্তমান হাইট কেমন হতে পারে?
হাইটে ভাই আপনার বত্রিশ ইঞ্চি হবে।
বত্রিশ ইঞ্চি।
জি
তো দর্শক একটু চোখ নিয়ে দেখুন যে আসলে পার্সেন্টটা বা কোয়ালিটি কেমন।
জি ভাই, অনেক সুন্দর ভাই, অনেক ভালো মানের।
সুন্দর, জাস্ট কানটা ফোল্ডিং আসে নাই, টোটাল বৈশিষ্ট্য তো এর মধ্যে বিদ্যমান।
জি জি
সুন্দর গেটিং।
ভাইয়া বর্তমানে কি গাবটা হয়েছে রে?
ভাই এটা গাভিনের অবস্থা ভাই দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস।
জি ভাই।
কি পা দিয়েছিলে বলো?
এটা ভাই হান্ড্রেড হরিয়ানা পাঠাতে দেখানো আছে।
পাঠা দিয়ে গাব করানো আছে।
জি জি।
সুন্দর গেটিং, ভালো পার্সেন্ট। দরদাম কেমন কি লাগে?
একদম বিশ হাজার টাকা নিবো ভাই।
একদম বিশ হাজার।
বিশ হাজার।
যাবতীয় খরচ টরচ একটু দাঁতটা দেবো আমরা।
সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই। দাঁত দেখা দিচ্ছি ভাই।
জি জি জি, দাঁতে ছয়।
ছয় দাঁত, আপনি চকচকা ছয় দাঁত ভাই।
জাহিদ, ভিডিওর পর্যায়ে সুন্দর গেটিং এর ছাগল ভাইয়া, ক্রস
এটা বিটলের ক্রস ভাই। জি ভাই, ক্রস হলেও দেখেন ভাই ছাগলটা কত বড়, অনেক বড় ছাগল ভাই।
দেখার মতো জিনিস ইনশাআল্লাহ। হ্যাঁ, মেয়ে ছাগল না ভাইয়া?
মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল। হাইটটা আনুমানিক কেমন হতে পারে?
হাইটে ভাই আপনি তেত্রিশ।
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 বাচ্চা কাচ্চা দিয়েছে এটা?
হ্যাঁ ভাই, রানিং ছাগল, এর আগে বাচ্চা ছিল ভাই, হান্ড্রেড বাচ্চা ছিল ভাই।
মানে রানিং মা ছাগল, যেগুলো মা হচ্ছে সেগুলোর ক্ষেত্রে কোনো কনফিউজ নাই কিন্তু, তার পরবর্তী বাচ্চা দিবে ইনশাআল্লাহ।
জি জি ভাই।
আর এটা বর্তমান দাঁতে কি হিসাব?
এটা দাঁত ভাই দেখা দিচ্ছি,
বড় মানের ছাগল তো, দাঁত দেখা দিই আমরা।
ছয় দাঁত ভাই, চকচকা ছয় দাঁত।
দাঁতে ছয়টা।
জি ভাই।
আচ্ছা, হাইটটা কত বলবে ভাই?
এটা হাইট আপনি তেত্রিশ ইঞ্চি ভাই।
তেত্রিশ ইঞ্চি।
তেত্রিশ।
এখন কি পরে গাব হয়েছে আর?
এটা ভাই গাব করানো আছে আপনি দেড় মাস প্লাস হান্ড্রেড বিটল পাঠা দিই।
বিটল পাঠা দিয়ে।
জি।
আচ্ছা আচ্ছা, কত মাস চলে?
এটা ভাই চলতেছে দেড় মাস।
দেড় মাস চলে।
দেড় মাস।
আর ছাগলটা কিন্তু নিঃসন্দেহে ভালো পার্সেন্টেজ।
হ্যাঁ ভাই, আর ছাগলটা কিন্তু ভাই রানিং ছাগল ভাই।
এগুলোই অন্যান্য বড় বড় খামারে গেলে পারে অরিজিনাল বলে চালা দিবে। হ্যাঁ জি জি ভাইয়া, দরদাম কেমন কি লাগে?
জি ভাই, অনেকেই বলতেছে ভাই অরিজিনাল। একদম বিশ হাজার পাঁচশো।
একদম বিশ হাজার পাঁচশো।
তারপরে ভাই আমি ওলানটা দেখা দিচ্ছি ভাই, ছাগলের একটু দেখা দিচ্ছি ওলানটা।
অবশ্যই অবশ্যই দেখো ভাইয়া, দেখো তোমার ক্ষেত্রে কোনো খুঁত রাখবে না, দেখা দিবে।
এই দেখেন ভাই, এগুলো ভাই রিজের ছাগল না ভাই, বাঞ্জা ছাগল না, রানিং ছাগল।
জি, রানিং ছাগল, যেহেতু বাচ্চা কাচ্চা একবার দিয়েছে, পরবর্তী পাবেন ইনশাল্লাহ।
এই দেখেন ভাই। জি জি,
বানটানো ক্লিয়ার রয়েছে ইনশাল্লাহ।
ক্লিয়ার রয়েছে ভাই একবারে। একা একা তো ভাই দেখানো ঝামেলা
দেখা সমস্যা, দেখা দেখো, ঠিক আছে। জাহিদ, ভিডিওর পর্যায়ে দুটি ছাগল একবারে নিয়ে আসলে, এগুলো কোন জাতের?
ভাই। জি ভাই, দুইটি ছাগল। এটা ভাই তোতাপুরির ক্রস, আর এটা বিটলের ক্রস।
আর এটা বিটলের ক্রস।
জি, দুইটাই মেয়ে ছাগল ভাই।
দুটো কি মেয়ে ছাগল না খাসি? দুটাই মেয়ে ছাগল, তোতার ক্রস, বিটলের ক্রস কিন্তু।
জি ভাই। জি জি।
আচ্ছা, এগুলো কি গাবটা হয়েছে?
এটা ভাই গাব আছে দেড় মাস প্লাস।
বাম পাশেরটা, ও মানে রানিং মা ছাগল।
জি ভাই, এটা কিন্তু একবার বাচ্চাও দিছে অলরেডি, দুই দাঁত। জি, রানিং মা ছাগল।
আর যে ডান পাশে সেটা
আর এটা আপনার নিউ অ্যাডাল্ট, চার মাস প্লাস বয়স।
চার মাস প্লাস বয়স, সেটার প্রথম ক্ষমতা আসে নাই নাকি?
জি। না ভাই, এখনো প্রজনন ক্ষমতা আসেনি।
আচ্ছা, ধন্যবাদ জানাই। একটি খামার সব ছাগলের গাব থাকে না।
জি জি ভাই।
আর এই যে জোড়া ছাগল নিয়ে আসলে, এটা কি অফার নাকি?
অফার ভাই, অফার প্রাইস ষোলো হাজার।
অফার প্রাইস কত জোড়া?
জোড়া ষোলো হাজার ভাই।
<laughs> প্রতি সপ্তাহে যাই কিন্তু অফার দিয়ে থাকে। হ্যাঁ, তবে মনে করেন দাম কম ছাগল খারাপ।
জি ভাই জি, জোড়া ষোলো হাজার, একটা না ভাই,
যারা আসতে পারবেন না তারা পর্যায়ক্রমে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নষ্ট থাকছে। এই জোড়া কি বিকাশ খরচ কেন খরচ দিয়ে দিবে?
সম্পূর্ণ দিয়ে দিব ভাই, বিকাশ খরচ, স্টিয়ারিং খরচ।
ঠিক আছে। জাহিদ, ভিডিওর পর্যায়ে আরেকটি বড় মানের কালো কালো ছাগল নিয়ে ক্রস বিটল।
ভাই এটা বিটলের ক্রস ভাই। ক্রস হলেও দেখেন কত বড় ছাগলটা ভাই।
ছাগলটা বড়, হাইটটা মানে কেমন হতে পারে?
জি ভাই, অনেক বড় ছাগল। হাইটে ভাই আপনি তেত্রিশ হবে ভাই। জি ভাই।
তেত্রিশ হবে। আর বাচ্চা কাচ্চা মনে হচ্ছে আগে হয়েছে,
হ্যাঁ ভাই, এর আগে বাচ্চা দিছে, রানিং ছাগল ভাই।
রানিং মা ছাগল।
জি।
পরবর্তীতে গাব হয়েছে এটা
এটা ভাই গাব করানো আছে আপনার দুই মাস প্লাস ভাই।
দুই মাস প্লাস
জি ভাই, অরিজিনাল বিটল পাঠাতে দেখানো আছে।
দেখানো আছে।
জি
তো যেহেতু ক্রস ছাগলকে প্রিয় ব্লাড লাইন পাহা দেওয়া আছে, বাচ্চা হিসেবে ভালো আশা করা যায়।
জি ভাই, আর ছাগলটার কিন্তু দুধের আপনার দুধের রেকর্ড কিন্তু ভাই আড়াই লিটার।
আর এটা না, আচ্ছা আচ্ছা, শুকা গেছে।
আড়াই লিটার ভাই, গাবের বয়সটা বেশি, এই কারণে শুকা যাচ্ছে ভাই। জি
বড় মানের ছাগলে আসলে দুধ ভালো হয়, বাচ্চা ভালো আসে।
জি ভাই জি।
আচ্ছা, দরদাম কেমন কি রাখবে?
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো যাবতীয় খরচ টস ঠিক আছে।
জি, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই।
জাহিদ, ভিডিওর পর্যায়ে একবার কিউট করে ছাগল নিয়ে আসলে, সুন্দর গেডিং এর ছাগলটা কি যেতে ভাইয়া?
ভাই জি ভাই, অনেক সুন্দর ভাই। এটা বিটলের কস ভাই।
ক্রস বিটল।
জি ভাই, মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল না খাসিটা? মেয়ে ছাগল।
জি ভাই,
তবে যে কিনবেন সে একটা ভালো মানে কিউট জিনিস পাবেন ইনশাআল্লাহ।
জি ভাই, অনেক সুন্দর।
বয়সটা আনুমানিক দাঁতে জিরো, মানে দুধের দাঁত কিন্তু।
বয়সটা ভাই জিরো দাঁত। জি ভাই, দুধের দাঁত।
গাব হয়েছে কি এটা?
এটা ভাই গাব আছে আপনার এক মাস প্লাস।
এক মাস প্লাস।
জি ভাই, এটা ভাই বিটল পাঠাতে দেখানো আছে।
পাঠা কি দিয়েছিলে ভাইয়া? ভিডিও পাঠা দিয়ে দেখানো আছে।
জি ভাই,
আর যেহেতু ভিডিও শুরুতে আমরা আজকে বলছি যে আমরা যা তথ্য দেবো ইনশাআল্লাহ সঠিকটাই আপনাদের উদ্দেশ্যে জানাবো।
জি ভাই, সঠিক তথ্য পাবে দর্শক।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কি রাখবে?
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
জি ভাই,
আচ্ছা, আমি আবারও বলছি, ভিডিও শুরুতে বলছি যে গাব বিষয় যেগুলো তিন মাস প্লাস হবে সেটা গ্যারান্টি পাবেন, আর এর নিচে যেগুলো সেগুলো জাস্ট প্রজনন করা আছে উল্লেখ করা হচ্ছে।
জি ভাই।
জাহিদ, মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একেবারে মানের ছাগল নিয়ে আসলে একটি তোতাপুরি, হেভি কোয়ালিটি না?
ভাই তোতাপুরি ছাগল ভাই। জি ভাই, জি ভাই, হেভি।
হাইটটা আনুমানিক তেত্রিশ ইঞ্চি।
হাইট হবে আপনার তেত্রিশ ইঞ্চি। জি ভাই,
তবে হাইটের পাশাপাশি সেওটা কিন্তু একেবারে সেই পারফেক্ট।
জি ভাই, অনেক বড় ছাগল।
মা ছাগল।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মা ছাগল। আর মা ছাগল ক্রয় করলে অবশ্যই হাইট এবং সেওগুলো অনেক গুরুত্বপূর্ণ বিষয় দেখে নিতে হবে।
জি ভাই, জি।
এখন বর্তমানে গাভিনী কি অবস্থা?
গাভিনের অবস্থা ভাই আপনার দেড় মাস চলতেছে।
দেড় মাস চলে।
জি ভাই, এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাতে দেখানো আছে।
কি পাহা দিয়েছিলে? দেখানো আছে।
জি
আচ্ছা, যে কিনবেন সে একটা বিষয়ে একটু গুরুত্ব রাখবেন যে ছাগলটা ভালো পাবেন।
জি ভাই, জি, ভালো ছাগল
ভাইয়া দরদাম কেমন কি রাখবে
ভাই। এটা একটা দাম দিবা আপনি আশ্চর্য লেগে যাবেন ভাই।
বলেন তো?
বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
কত? বাইশ টাকা মাত্র?
জি ভাই, বাইশ হাজার পাঁচশো দিয়ে তোতাপুরি ছাগল দিয়ে দিব ভাই।
বলো কি?
আমি দিব ভাই, কেনা আছে কমে দিব কমে, সম্পূর্ণ খরচ দিব ভাই,
আর যাবতীয় খরচ টরচ? অনেকে বলতে পারে যে দাঁত আছে না নাই, দেখে দিই আমরা।
দেখাই দিব ভাই।
জি জি, কোথাও নাই, কাজে বিশ্বাসী।
এদের ছয়টা দাঁত একবার চকচকা ভাই, ছয় দাঁত ভাই।
সঠিক আছে ইনশাল্লাহ। জাহিদ, মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে অপরূপ সুন্দর কালার ছাগল নিয়েছে একটি।
এটা বিটলের কস ভাই।
টোটাল শরীর প্রিন্ট না ভাইয়া?
জি ভাই, অনেক সুন্দর পিন।
আচ্ছা, ছাগলটা কি মেয়ে ছাগল না খাসি?
মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল।
জি ভাই, বয়স ভাই আপনার জিরো দাঁত।
আনুমানিক বয়স দুধের দাঁত, মানে দুধের দাঁত না?
জি ভাই, দুধের দাঁত।
গাব হয়েছে এটা কি?
এটা গাব আছে আপনার দেড় মাস প্লাস ভাই।
দেড় মাস প্লাস।
জি ভাই, এটা ভাই বিটল পাঠাতে দেখানো।
পাঠা কি দেওয়া আসলে ভাইয়া? ভিডিওর পাঠা দিয়ে দেখানো আছে।
জি ভাই,
আচ্ছা, একটা বিষয় আপনার গুরুত্ব সহকারে খেয়াল করবেন যে যেগুলো মেয়ে ছাগল প্রিন্টে সেগুলো পেট থেকে প্রিন্টের বাচ্চা আসে, আর প্রিন্টের বাচ্চা বিক্রি করতে গেলেও দাম পাওয়া যায়।
জি ভাই, জি জি জি,
আচ্ছা, সুন্দর গেডিং, দাঁতটা দেখবো একটু আমরা।
দেখাই দি ভাই, এই দেখেন জিরো দাঁত।
আচ্ছা, দুধের দাঁত।
জি জি, একদম তেরো হাজার পাঁচশো শুধুমাত্র।
দরদামটা কেমন কি লাগে? শুধুমাত্র? বলো কি তো বিশেষ অফার
হ্যাঁ ভাই, বিশেষ অফার। আজকে ভিডিও শুরুতেই তো বলছি যে ভাই কেনে আছে কমে দিব কমে ভাই।
তীব্র কমে। ভাইয়া, ভিডিওর পর্যায়ে কিনে আসলে এটা পাটা, মানে একটা ব্রিডার নাকি?
ভাই এটা ভাই একটা পাঠা ভাই, বিটলের পাঠা। জি ভাই, বিডার, রানিং বিডার ভাই।
মানে রানিং প্রজনন কোন যাচ্ছে দিয়ে?
হ্যাঁ ভাই, দুই দাঁত রানিং প্রজনন করানো যাচ্ছে এখন থেকেই।
আচ্ছা আচ্ছা, যাদের বিটল জাতের ক্রস পাঠি রয়েছে তারা এটা সংগ্রহ করতে পারেন, ভালো হবে ইনশাল্লাহ।
জি ভাই, জি
ব্লাড লাইনটা ভালো, যেহেতু পাঠা। দরদাম কেমন কি আসে?
ভাই, এটা আগে দাঁত দেখাই দি ভাই, দুই দাঁত এই দেখেন।
দেখো দেখো,
তারপরে চন্ডগোষ্ঠটা দেখাই দি ভাই, কারণ এগুলোই মেন ভাই।
মাত্র দুটা। জি জি জি, হ্যাঁ, তারপরে দামে যাবো নাকি?
জি জি, তারপরে দরদামে যাচ্ছি ভাই।
জি, এ দরদামটা কেমন কি লাগে?
এই দেখেন ভাই, এর দরদাম নিব ভাই সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
জি ভাই।
জাহিদ, মাশাল্লাহ, ভিডিওর পর্যায়ে বেশ কালারফুল বড় সড়ো মানে একটি মা ছাগল, তোতাপুরি ছাগল।
ভাই এটা তোতাপুরি ছাগল ভাই। জি ভাই, এদের মুখের ব্যান্ডটাকে দেখেন দর্শক।
ফেস পাঁচটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
জি ভাই,
আনুমানিক লাইভ ওয়েটটা কেমন হবে?
লাইভ ওয়েট মোটামুটি আপনার পঞ্চান্ন থেকে ষাট কেজি ভাই।
পঞ্চান্ন থেকে ষাট, বড় মানের ছাগল কিন্তু অবশ্য।
জি ভাই, বড় মানের ছাগল।
আর আনুমানিক হাইট
হাইট ভাই আপনার বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি।
বত্রিশ থেকে তেত্রিশ।
জি ভাই, জি ভাই, জি।
একটি বড় মানের ছাগল দেখলে চিনে আসলে বড় মানের। এখন বর্তমানে গাভিনের কি তথ্য আছে এটা?
এটা গাভিনের অবস্থা ভাই আপনার দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস।
জি ভাই, এটা ভাই হান্ড্রেড তোতাপুরি পাঠাতে দেখানো আছে।
পাঠা কি দেওয়া আসলে দেখানো আছে।
জি ভাই।
আচ্ছা, এর পূর্বে যে বাচ্চাগুলো ছিল সেগুলো কেমন কেমন পার্সেন্ট আসছিল?
হ্যাঁ ভাই, এই ছাগলটার কিন্তু তিনটা করে বাচ্চা হয় ভাই। এর আগেও তিনটা হান্ড্রেড বাচ্চা ছিল ভাই, দুইটা পাঠার বাচ্চা আর একটা পাঠির বাচ্চা ছিল এর আগে।
তিনটে বাচ্চা না? আচ্ছা আচ্ছা, পাঠি বাচ্চা। ইনশাল্লাহ আশা করা যায় যে এবারও তিনটে হবে
জি ভাই, এবার ওই পাঠাতেই বিট করানো আছে।
যদি আল্লাহ তাআলা চায়।
জি জি।
দরদাম কেমন রাখি রাখবে?
এটা ভাই দরদাম একদম আঠাশ হাজার পাঁচশো।
কত?
আঠাশ হাজার পাঁচশো ভাই আমি দিব ভাই, আটত্রিশ হাজার পাঁচশো না ভাই, আঠাশ হাজার পাঁচশো।
কেমনে কি দেওয়া সম্ভব তো নাকি? আঠাশ হাজার পাঁচশো।
জি ভাই, আঠাশ হাজার পাঁচশো।
আচ্ছা, আমরা দাঁত দেখবো, বলুন।
দাঁত দেখা দিচ্ছি ভাই, আর দাঁত ভাই চকচকা।
দাঁতে আটটা, সঠিক আছে দাঁত কিন্তু ক্ষয় জানে।
জি ভাই, আর ওলানটা ভাই দেখা দিচ্ছি, এ দেখেন ভাই ওলান, একা একা তো ভাই এই তো কারণ দেখাইতে পারলাম না ভালোভাবে।
হ্যাঁ জি জি জি, তবে সঠিক আছে।